নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা শ্রীহরি বিষ্ণুর কৃপায় খুব ভালো আছেন। বন্ধুরা, এর আগের ভিডিওতে mahabharat শুরু সংগ্রহ ভাগ সংকলন পর্ব 2-তে পঞ্চম পাণ্ডব ও কৌরবদের বালক অবস্থায় গুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা গ্রহণের জন্য পাঠিয়েছিলেন রাজা ধৃতরাষ্ট্র ও ভীষ্ম, সেই পর্যন্ত আপনাদের জানিয়েছি। আজ আমি তার পরের ঘটনার কাহিনী নিয়ে আপনাদের কাছে উপস্থিত করতে চলেছি এই ভিডিওতে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। mahabharat শুরু সংকলন পর্বের সংগ্রহ ভাগ 3। বন্ধুরা, মহর্ষি গৌতমের এক পুত্র ছিল ঋষি সর্দোয়ান। বলা হয়ে থাকে যে ঋষি সর্দোয়ান বাণ নিয়ে জন্মেছিলেন। এই কারণে ঋষি সর্দোয়ানের যতটা মন ধনুর্বিদ্যায় লেগেছিল, অতটা মন বেদ অভ্যাসে লাগত না। ধনুর্বিদ্যায় মন থাকার কারণে ঋষি সর্দোয়ান তপস্যা করে সমস্ত দিব্য অস্ত্র শস্ত্র প্রাপ্ত করতে চেয়েছিলেন। সর্দোয়ানের ধনুর্বিদ্যায় নিপুণভাবে অস্ত্রশস্ত্র প্রাপ্ত করার জন্যে যেভাবে তপস্যা করছিলেন কঠোরভাবে, তাই দেখে দেবরাজ ইন্দ্র খুবই ভয়ভীত হয়ে পড়েছিলেন। ওনাকে এই ভয় কষ্ট দিতে থাকে যে কোনো দিন ঋষি সর্দোয়ান তপস্যায় পরাক্রমশালী হয়ে ধনুর্বিদ্যায় দেবরাজ ইন্দ্রের উপরেই না আক্রমণ করে দেয়। এই ভেবে দেবরাজ ইন্দ্র জনপদী নামে এক খুব সুন্দরী দেবকন্যাকে সর্দোয়ান ঋষির ধ্যান ভঙ্গ করতে ওনার কাছে পাঠিয়ে দেন পৃথিবীতে। দেবকন্যা জানপদী ঋষি সর্দানের আশ্রমে এসে কামুক হয়ে ঋষিকে আকর্ষিত করতে লাগেন। জানপদীর ওই কামুক ভাব দেখে ঋষি সর্দানের শরীরেও কামুক ভাব জেগে ওঠে। দেবকন্যা জনপদীর কামুক অবস্থা দেখে ঋষি সর্বানের হাত থেকে ধনুষ বাণ পড়ে যায় মাটিতে। কিন্তু তপস্বী সর্দান খুব শীঘ্রই ওই কামুক দুর্ভাবনা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে নেন। তবুও ঋষি সর্দানের মনে কামবিকার তো উৎপন্ন হয়েই ছিল।
ঋষি সর্দানের অজান্তে তাঁর শুক্রপাতও হয়ে গিয়েছিল। ঋষি সর্দানের বীর্য সরবৃক্ষের কাণ্ডের উপরে পড়ে যায়। এই জন্যে সরকাণ্ডটি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। আর ওই দুটি ভাগ সরকাণ্ড থেকে দুই সন্তানের উৎপন্ন হয়, এক পুত্র ও এক কন্যার। ঋষি সর্দান দেবকন্যা জানপদীর কারণে ঠিক ওই সময়ে আশ্রম ছেড়ে চলে যান। মহর্ষি সর্দান চলে যাওয়ার পরে দেবকন্যা জানপদীও দেবলোকে ফিরে গিয়েছিলেন। এই জন্যে ঋষি সর্দানের বীর্য থেকে উৎপন্ন পুত্রী ও পুত্রী ওখানেই পড়েছিল। তখন রাজা শান্তনু ওই সময়ে সেনা দল বলের সাথে শিকার করতে ওই দিক দিয়েই যাচ্ছিলেন। সেই সময় রাজা শান্তনুর একজন সেবকের নজরে ওই দুই শিশুর উপরে পড়েছিল। ওই সেবক তখন রাজা শান্তনুকে পড়ে থাকা দুই শিশুর খবর দেয়। তখন রাজা শান্তনু কৃপাবশত ওই দুই শিশুকে হস্তিনাপুরে নিয়ে এসেছিলেন। নিজের সংরক্ষণে রেখে রাজা শান্তনু পালন পোষণ করেছিলেন। ওই দুই শিশুর মধ্যে বালকের নাম কৃপ আর বালিকার নাম কৃপি রেখে দিয়েছিলেন। কিছুদিন বাদে ঋষি সর্দান নিজ তপবলে নিজের পুত্র ও পুত্রীর ব্যাপারে জানতে পারেন। তখন ঋষি সর্দান রাজা শান্তনুর কাছে আসেন আর সমস্ত পূর্ব ঘটনা বলে নিজ পুত্র কৃপ আর পুত্রী কৃপিকে নিয়ে আশ্রমে ফিরে যান। ঋষি সর্দান পুত্র কৃপকে ধনুর্বিদ্যা, বিধিশাস্ত্র আর ওই সবের রহস্য সম্পর্কে চার প্রকারের শিক্ষা প্রদান করেন। শিক্ষা পূর্ণ করে কৃপ অনেক দিন ধরে ঘোর তপস্যা করেছিলেন। তপস্যা শেষ করেই কুরু রাজবংশে কুলগুরু পদে নিযুক্ত হয়েছিলেন। ঋষি সর্দানের পুত্রী কৃপির বিবাহ মহাঋষি ভরদ্বাজের পুত্র দ্রোণাচার্যের সাথে সম্পন্ন হয়েছিল। গুরু কৃপ অর্থাৎ কৃপাচার্য কৌরব ও পাণ্ডব বালকদের সমানভাবে ধনুর্বিদ্যার শিক্ষা দিতে থাকেন। খুব মনোযোগের সহিত পাণ্ডব বালক ও কৌরব বালকেরা কৃপাচার্যের থেকে শিক্ষাপ্রাপ্ত করেছিল। কৌরব ও পাণ্ডবদের ওই শিক্ষা পিতামহ ভীষ্মের সংরক্ষণে ছিল। এই জন্যে ভীষ্ম সকলের উপর দৃষ্টি রাখতেন। সমস্ত কৌরব ও পাণ্ডব বালকগণ যখন গুরু কৃপাচার্যের থেকে শিক্ষা নিয়েছিল, তো ভীষ্মর মনে হয়েছিল যে এই বালকদের এর থেকেও অধিক অস্ত্রশস্ত্রের জ্ঞান প্রাপ্ত হওয়ার প্রয়োজন। এই জন্যে অন্য আরও ধনুর্বিদ্যার জ্ঞানীকে খুঁজতে থাকেন পিতামহ ভীষ্ম। বন্ধুরা, গুরু দ্রোণাচার্য কুরু রাজবংশের গুরু কৃপাচার্যের ভগ্নিপতি ছিলেন। সেই সম্পর্কে ছাড়া আর অন্য কোনো সম্বন্ধ ছিল না। হস্তিনাপুর আসার আগেই গুরু দ্রোণাচার্য গঙ্গাদুয়ার নামক স্থানে নিজের আশ্রমে থেকে তপস্যা করতেন। ওখানে গঙ্গা নদীর তটে দ্রোণাচার্যের উৎপত্তি হয়েছিল। দ্রোণাচার্য মহর্ষি ভরদ্বাজের পুত্র ছিলেন। দ্রোণাচার্যের কোনো মা ছিল না। গুরু দ্রোণের জন্ম হওয়ার আগে একবার মহর্ষি ভরদ্বাজ গঙ্গাদ্বার আশ্রমে এক যজ্ঞ করছিলেন। একদিন মহর্ষি ভরদ্বাজ সমস্ত ঋষিদের নিয়ে গঙ্গা নদীতে স্নান করতে এসেছিলেন। তখন ওনার চোখের সামনে গঙ্গা নদীতে স্নান করে এক অপ্সরা ঘনাচি নামে ভিজে বস্ত্রতে চলে যাচ্ছিলেন। সেই সময় ঋষি ভরদ্বাজ ঘনাচিকে দেখে তার মনে কামবাসনা জেগে উঠেছিল। এই কারণে মহর্ষি ভরদ্বাজের বীর্য স্খলিত হয়ে গিয়েছিল। স্খলিত হওয়ার বীর্যের আগে থেকেই আভাস পেয়ে গিয়েছিলেন মহর্ষি ভরদ্বাজ। এই জন্যে ওই বীর্যকে উনি দ্রোণ নামক এক পাত্রতে সুরক্ষিত করে রেখে দিয়েছিলেন। এই দ্রোণ নামক পাত্রতে যখন মহর্ষি ভরদ্বাজের ওই বীর্য থেকে এক শিশু উৎপন্ন হয়েছিল, তখন ওই শিশুর নাম দ্রোণাচার্য রেখে দিয়েছিলেন। দ্রোণের পালন পোষণ আর শিক্ষা নিজ পিতা মহর্ষি ভরদ্বাজের আশ্রমেই পূর্ণ হয়েছিল। যে সময়ে দ্রোণের উৎপত্তি হয়েছিল, ওই সময়ে ঋষি ভরদ্বাজের মিত্র রাজা পৃষতের দ্রুপদ নামে এক পুত্রের জন্ম হয়েছিল। রাজা পৃষত পুত্র দ্রুপদকে শিক্ষা প্রাপ্ত করার জন্যে মহর্ষি আশ্রমে পাঠিয়ে দিয়েছিলেন। দ্রোণ আর দ্রুপদ দুজনেই একসাথে শিক্ষাপ্রাপ্ত করছিলেন ঋষি ভরদ্বাজের আশ্রমে। এই জন্যে এই দুজনের মধ্যে গভীরভাবে মিত্রতা হয়ে গিয়েছিল। এই কারণে দ্রুপদ ওই সময় দ্রোণকে বলেছিলেন যে, মিত্র, আমি যখন রাজা হব তখন তুমি আমার কাছে আমার রাজ্যেই বসবাস করবে।
সময় ব্যতীত হওয়ার পরে যখন রাজা পৃষতের স্বর্গবাস হয়েছিল, তখন দ্রুপদ উত্তর পাঞ্চাল দেশের রাজা হয়ে গিয়েছিলেন। এদিকে মহর্ষি ভরদ্বাজ ব্রহ্মলীন হওয়ার পরে দ্রোণ নিজ আশ্রমে থেকে তপস্যা করতে শুরু করেন। কিছু সময় পরে দ্রোণ ঋষি সর্দানের পুত্রী কৃপি অর্থাৎ কৃপাচার্যের বোন কৃপির সাথে বিবাহ করে নিয়েছিলেন। কৃপির গর্ভ থেকে দ্রোণের অশ্বত্থামা নামে এক পুত্র প্রাপ্ত হয়েছিল। বলা হয়ে থাকে যে জন্মের সময়ে অশ্বত্থামার মুখ থেকে অশ্বের মতো স্বর বেরিয়েছিল, সেই কারণে ওই পুত্রের নাম অশ্বত্থামা রাখা হয়েছিল। অশ্বত্থামার জন্মের সময় দ্রোণ খবর পেয়েছিলেন যে ভগবান পরশুরাম নিজের সর্বস্ব ব্রাহ্মণদের দান করে দিচ্ছেন। তখন ভগবান পরশুরামের থেকে ধনুর্বিদ্যা সম্বন্ধে জ্ঞান প্রাপ্ত করার জন্যে চলে গিয়েছিলেন। ভগবান পরশুরামের থেকে দিব্য অস্ত্র আর শস্ত্র জ্ঞান প্রাপ্ত করার পর দ্রোণ যখন আশ্রমে ফিরে আসেন, তখন দেখেন পুত্র অশ্বত্থামা অন্যান্য আশ্রমের ঋষি পুত্রদের দুধ পান করা দেখে দুধ পান করার জন্যে ছটফটিয়ে কান্না করছে। এই দেখে দুধ দেওয়া গৌমাতার খোঁজে যান, কিন্তু কোনো গাই খুঁজে পাননি তিনি। গুরু দ্রোণ যখন নিরাশ হয়ে নিজ আশ্রমে ফিরে আসেন, তো উনি দেখেন যে অন্য আশ্রমে ঋষি পুত্র অশ্বত্থামাকে আটাযুক্ত ঘোল দুধ বানিয়ে পান করাচ্ছিল। আর অশ্বত্থামা ওই ঘোল পান করে খুশিতে বলেছিল, আমি দুধ পান করে নিয়েছি। এই ঘটনা দেখে দ্রোণের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তখন গুরু দ্রোণ পুত্র অশ্বত্থামা আর পত্নীকে সঙ্গে নিয়ে রাজা দ্রুপদের রাজ্য পাঞ্চাল দেশে এসেছিলেন। দ্রোণের বাল্যকালে দ্রুপদের দেওয়া কথা মনে পড়েছিল, সেই জন্যে বড় অধিকার নিয়ে রাজা দ্রুপদের রাজদরবারে পৌঁছে গিয়েছিলেন আর দ্রুপদকে বললেন যে আমি তোমার সখা দ্রোণ। দ্রোণের মুখে সখা শব্দ শুনে রাজা দ্রুপদ দ্রোণকে অনেক উপহাস করেছিলেন আর দ্রোণকে তিরস্কার করে বলেছিলেন যে এক রাজার মিত্র এক রাজাই হয়, কোনো নির্ধন ব্যক্তি রাজার মিত্র কেমন করে হতে পারে? অতএব পুনরায় আমায় সখা কখনো বলবে না।
রাজা দ্রুপদের এই প্রকার তিরস্কারে দ্রোণের হৃদয় জ্বলে পুড়ে গিয়েছিল। তাই তিনি মনে মনে দ্রুপদের এই অহংকারকে নাশ করার জন্যে সংকল্প নিয়েছিলেন আর ক্রোধে পাঞ্চাল দেশ থেকে চলে গিয়েছিলেন গুরু দ্রোণাচার্য। বন্ধুরা, ভরদ্বাজ পুত্র গুরু দ্রোণ একজন মহান ধনুর্ধর ছিলেন, এই কথা ওই সময় সবাই পরিচিত ছিল। দ্রুপদের দ্বারা অপমানিত হওয়ার পরেও নিজ অস্ত্র একবারও ওঠাননি তিনি, আর নিজ অপমান সহ্য করে নিজ পত্নী ও পুত্রের সাথে হস্তিনাপুরে চলে এসেছিলেন। হস্তিনাপুরে এসে পত্নীর ভাই কৃপাচার্যের গৃহে নিবাস করছিলেন। কিছুদিন বাদে নিত্যকর্ম সমাপ্ত করে কৃপাচার্যের গৃহে ফিরে আসছিলেন। সেই সময় দ্রোণ দেখতে পেলেন একটা ময়দানে বল খেলছিল যুধিষ্ঠির ও তার সব রাজকুমার ভাইয়েরা। উনি দেখলেন যে ওই রাজকুমারদের বল একটি কুয়োতে পড়ে গেছে আর সমস্ত রাজকুমার ওই কুয়ো থেকে বলটিকে বার করতেই পারছিল না। তখন গুরু দ্রোণ কুয়োর কাছে এসে বলেন, রাম রাম, ধিক্কার তোমাদের ক্ষত্রিয় বল আর অস্ত্রীয় কৌশলকে। কুয়ো থেকে একটা বল বার করতে পারো না তোমরা? এই বলে গুরু দ্রোণ নিজের আঙুলের একটি আংটি ওই কুয়োতে ফেলে দিয়েছিলেন আর ওদের বলেছিলেন যে দেখো, আমি তোমাদের বল আর আংটিকে কেমন করে কুয়ো থেকে বের করে আনছি। এই বলে গুরু দ্রোণ কিছু ঘাসের শীষ নিয়ে মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে কুয়োতে পড়ে থাকা বলটি ফুটো করে আর অন্য শীষগুলো একের পর এক দিয়ে একসঙ্গে লাইনভাবে বল ও আংটিকে কুয়ো থেকে বার করে এনেছিলেন। দ্রোণের এই রকম উপায় দেখে সমস্ত রাজকুমার আশ্চর্য হয়ে গিয়েছিল আর দ্রোণের পরিচয় জিজ্ঞাসা করছিল। তখন দ্রোণ সমস্ত রাজকুমারদের বললেন, তোমরা সবাই তোমাদের পিতামহ ভীষ্মকে এই ঘটনা সম্বন্ধে বলবে, উনি অবশ্যই চিনতে পারবেন আমাকে। সমস্ত রাজকুমার রাজমহলে এসে ওই ঘটনা পিতামহ ভীষ্মকে বলেছিল। তখন ভীষ্ম বুঝতে পেরেছিলেন যে মহান দ্রোণই হস্তিনাপুরে হয়তো এসেছেন, আর মনস্থির করলেন আমাদের এই রাজকুমারদের অস্ত্র শস্ত্র শিক্ষা গুরু দ্রোণের থেকেই দেওয়া দরকার। এই জন্যে পিতামহ ভীষ্ম স্বয়ং গিয়ে নিজের সাথে নিয়ে এসেছিলেন গুরু দ্রোণকে আর আদর সৎকার করেছিলেন দ্রোণের।
ওনার থাকার জন্যে বড় ভবন আর প্রচুর ধন দিয়ে সমস্ত কৌরব আর পাণ্ডব রাজকুমারদের শিক্ষা দেওয়ার দায়িত্ব গুরু দ্রোণাচার্যের উপর সঁপে দিয়েছিলেন পিতামহ ভীষ্ম। এইভাবে ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্র এবং পাণ্ডুর সব পুত্র গুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষাপ্রাপ্ত করতে থাকে। দ্রুপদ দ্বারা অপমানিত হওয়া গুরু দ্রোণ ভুলতেই পারছিলেন না। এটার জন্যে উনি একবার শিষ্যদের বলেছিলেন যে, আমার মনে একটা ইচ্ছা আছে যে অস্ত্রশিক্ষা সমাপ্ত হওয়ার বাদে তোমাদের সবাইকে আমার ওই ইচ্ছা পূরণ করতেই হবে। এই কথা শুনে অন্য সমস্ত রাজকুমার কিছু বলতে পারেনি গুরু দ্রোণকে, কিন্তু অর্জুন বড় উৎসাহের সাথে গুরু দ্রোণের ইচ্ছাকে পূর্ণ করার প্রতিজ্ঞা করেছিল। আচার্য তখন অর্জুনের প্রতিজ্ঞা শুনে খুব প্রসন্ন হয়েছিলেন আর অর্জুনকে নিজের হৃদয়ে লাগিয়েছিলেন। আচার্য দ্রোণের কাছে কৌরব ও পাণ্ডব রাজকুমাররা ছাড়াও অন্য দেশের যদুবংশী আর অন্য রাজ্যের রাজকুমার এবং সুতপুত্র কর্ণ আসে শিক্ষা অর্জন করতে। এই সকল শিষ্যর সাথে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামাও শিক্ষা প্রাপ্ত করেছিল, কিন্তু আচার্য দ্রোণের ওই সব শিষ্য থেকে অর্জুনই সব থেকে সর্বশ্রেষ্ঠ শিষ্য ছিল। অর্জুন সর্বশ্রেষ্ঠ শিষ্য হওয়ার পিছনে অর্জুনেরই নিজস্ব পরিশ্রম ছিল। অর্জুন দিনের বেলায় সবার সাথে অস্ত্রের অভ্যাস করতই, আর রাতে সবাই যখন শুয়ে পড়ত তখন অর্জুন অন্ধকারে নিজের শস্ত্র দ্বারা লক্ষ্য ভেদের অভ্যাস করত। একবার রাতের বেলায় আচার্য দ্রোণ অর্জুনের প্রত্যঞ্চার টঙ্কারের আওয়াজ শুনতে পান। তখন উঠে অর্জুনের কাছে এসেছিলেন আর অর্জুনকে নিজের হৃদয়ে লাগিয়ে কথা দিয়েছিলেন, বৎস, আমি এরকম চেষ্টা করব যে পৃথিবীতে তোমার মতো অন্য কোনো ধনুর্ধর যেন না হয়। এরপরে আচার্য দ্রোণ অর্জুনের শিক্ষার প্রতি আরও বিশেষ ধ্যান দিয়েছিলেন। বন্ধুরা, একদিন নিষাদপতি হিরণ্য ধনুর পুত্র একলব্য যে বড় ধনুর্ধর ছিল ও ধনুর্বিদ্যার উচ্চ শিক্ষা প্রাপ্ত করার জন্যে গুরু দ্রোণাচার্যের কাছে এসেছিল শিষ্য হওয়ার জন্যে। ওই সময় দ্রোণাচার্য একলব্যকে শিষ্য হওয়ার জন্যে বারণ করেছিলেন।
যে গুরু দ্রোণাচার্য কেবলমাত্র রাজকুমারদের শিক্ষা প্রদান করে থাকেন, আর তুমি এক নিষাদ পুত্র, তাই তোমায় আমি আমার শিষ্য বানাতে পারবো না। আচার্য দ্রোণ এইভাবে একলব্যকে শিষ্য না বানানোর জন্যে একলব্য প্রচণ্ড নিরাশ হয়ে পড়ে। কিন্তু ও ধনুর্বিদ্যার উচ্চ শিক্ষার জন্যে প্রতিজ্ঞা করেছিল। গুরু দ্রোণের নিষেধ না মেনে গৃহে ফিরে না গিয়ে অন্য এক বনে গিয়ে আচার্য দ্রোণের এক মাটির মূর্তি বানিয়ে একটা শিলায় স্থাপিত করে দিয়েছিল। একলব্য আচার্য দ্রোণের ওই মাটির মূর্তিতে আচার্য ভেবে খুব শ্রদ্ধা, ভক্তি ও প্রেমের সহিত নিয়মিত রূপে ধনুর্বেদের অভ্যাস নিজে নিজেই করতে থাকে। কিছুদিন কেটে গেলে একবার দ্রোণাচার্যের সমস্ত শিষ্যগণ একলব্য যে বনে থাকে সেই বনে গুরুর অনুমতি নিয়ে শিকার করতে আসে। এক সেবক এবং এক কুকুরও ওদের সাথে ওই বনে এসেছিল। ওই কুকুরটি জঙ্গলে ঘুরতে ঘুরতে ওই স্থানে চলে এসেছিল যেখানে একলব্য নিজের বাণের অভ্যাস করছিল। জটাধারী নোংরা বস্ত্র পরে থাকা একলব্যকে দেখে কুকুরটি ঘেউ ঘেউ করতে থাকে। কুকুরের ঘেউ ঘেউ আওয়াজে একলব্যের অভ্যেসের একাগ্রতা ভঙ্গ হয়ে যাচ্ছিল। তখন ওই কুকুরটিকে চুপ করানোর জন্যে একলব্য নিজের তুনির থেকে 7টি বাণ দিয়ে ওই কুকুরের মুখ বন্ধ করে দেয়। কিন্তু কুকুরটার কোনো আঘাত লাগেনি। বাণ দিয়ে ভরা মুখ নিয়ে সমস্ত রাজকুমারের কাছে আসে। সবাই আশ্চর্যজনকভাবে এই দৃশ্যকে দেখে হয়রানি পড়ে যায়। তখন অর্জুন সবাইকে বলে যে এই কার্য যে করেছে ওই বীরের বড়ই বিলক্ষণ বাণ হবে। এরপরে সমস্ত রাজকুমার মিলে ওই বীরকে খুঁজতে লাগে, আর খুঁজতে খুঁজতে একলব্যর কাছে পৌঁছে গিয়েছিল। পাণ্ডব কুমাররা যখন একলব্যকে পরিচয় জিজ্ঞাসা করে তখনও বলেছিল যে ও অন্য রাজ্য নিষাদপতি হিরণ্যর পুত্র আর গুরু দ্রোণের শিষ্য। এই শুনে অর্জুন গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে বলেছিল, আপনি আমায় কথা দিয়েছিলেন যে আপনার কোনো শিষ্য আমার থেকে বড় ধনুর্ধর হবে না, কিন্তু আপনার এই শিষ্য একলব্য তো আমার থেকে অনেক বড় ধনুর্ধর। অর্জুনের এই কথা শুনে আচার্য দ্রোণ বড়ই আশ্চর্যতে পড়ে গিয়েছিলেন। তারপর অনেক ভেবে একলব্যর সাথে দেখা করতে অর্জুন ও সমস্ত রাজকুমারেরা সাথে জঙ্গলে যান।
বনে পৌঁছে গিয়ে দেখেন ময়লা জটাধারী একলব্য একাগ্র মনে নিজের অস্ত্র দিয়ে গভীরভাবে অভ্যেস করছিল। একলব্যের অভ্যাস দেখে গুরু দ্রোণাচার্য বুঝতে পেরে গিয়েছিলেন যে এ অর্জুনের থেকেও অনেক বড় ধনুর্ধর হবে। একলব্য আপন গুরু দ্রোণাচার্যকে নিজের কাছে আসতে দেখে খুব প্রসন্ন হয়েছিল। ও তখন গুরু দ্রোণাচার্যকে দণ্ডবত প্রণাম করেছিল আর বিধিবৎ পূজা করে গুরু দ্রোণাচার্যকে ওই পবিত্র শিলার উপরে বসিয়েছিলেন, যে শিলার উপরে গুরু দ্রোণাচার্যের মূর্তি স্থাপন করেছিলেন। তারপর গুরু দ্রোণাচার্যকে হাত জোড় করে একলব্য বলেছিল যে আপনার শিষ্য একলব্য আপনার সেবাতে উপস্থিত রয়েছে, আদেশ করুন। তখন গুরু দ্রোণাচার্য ওই কথা শুনে বলেছিলেন একলব্যকে, যদি তুমি আমার সত্যিকারের শিষ্য হও তাহলে আমায় গুরু দক্ষিণা দাও। এই শুনে একলব্যের ভীষণ আনন্দ হয়েছিল। গুরুদেবের আদেশ শুনে একলব্য বলেছিল, আমার কাছে এরকম কোনো বস্তু নেই যে আপনাকে আমি দিতে পারবো না, আপনি শুধু আদেশ করুন। তখন গুরু দ্রোণাচার্য একলব্যকে বলেছিলেন যে তুমি আমাকে গুরুদক্ষিণা হিসেবে তোমার ডান হাতের বুড়ো আঙুলটা কেটে দাও। গুরু দ্রোণাচার্যের এই কথা শুনে অর্জুন সহিত সমস্ত রাজকুমাররা বড় আশ্চর্যচকিত হয়ে গিয়েছিল, কারণ ওদের না তো আচার্য দ্রোণের থেকে এরকম ভয়ঙ্কর গুরুদক্ষিণা নেওয়ার আশা ছিল, আর না তো একলব্য থেকে আঙুল কেটে দক্ষিণা দেওয়ার প্রত্যাশা ছিল। কিন্তু ওই সমস্ত রাজকুমারের আশার বিপরীত একলব্য বড়ই উৎসাহিত ও প্রসন্ন সহিত নিজের ডান হাতের বুড়ো আঙুল কেটে আপন গুরু দ্রোণাচার্যের পায়ে রেখে দিয়েছিল। বন্ধুরা, সময় ব্যতীত হয়ে গেলে সমস্ত কৌরব ও পাণ্ডব যুবক অবস্থায় প্রবেশ করে আচার্য দ্রোণ দ্বারা অস্ত্রশস্ত্রতে বহু জ্ঞানী হয়ে উঠেছিল। আচার্য দ্রোণ ওই সমস্ত রাজপুত্রদের মাঝে মধ্যেই অস্ত্রশিক্ষার পরীক্ষা নিতে থাকেন। এই রকমই একবার উনি সমস্ত রাজকুমারদের পরীক্ষা নেওয়ার জন্যে কাঠের একটা নকল পাখি বানিয়ে বৃক্ষের মধ্যে টাঙিয়ে রাখেন। তারপর সমস্ত রাজকুমারদের ডেকে বলেছিলেন, তোমাদের সবাইকেই গাছের মধ্যে টাঙিয়ে রাখা পাখির চোখে নিশানা লাগিয়ে বাণ মারতে হবে।
দূর থেকে নিশানা লাগানোর জন্যে আচার্য দ্রোণ সর্বপ্রথম যুধিষ্ঠিরকে বলেছিলেন যে, তুমি কি ওই গাছে বসে থাকা পাখিটাকে দেখতে পাচ্ছ? যুধিষ্ঠির বলেছিল, হ্যাঁ, আমি পাখিটাকে দেখতে পাচ্ছি। তখন দ্রোণ যুধিষ্ঠিরকে এই প্রশ্ন করেছিলেন যে, তুমি কি ওই বৃক্ষকে আর আমাকে আর তোমার ভাইদেরকে দেখতে পাচ্ছ? তখন যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, আমি ওই বৃক্ষকে আর আপনাকে এবং আমার ভাইদের সবাইকেই দেখতে পাচ্ছি। যুধিষ্ঠিরের এই জবাব শুনে আচার্য দ্রোণ টেনে হিঁচড়ে সরিয়ে দিয়ে বলেছিলেন, হাঁটো, যাও, তুমি কখনো এই নিশানা করতে পারবে না। এরপর আচার্য দ্রোণ দুর্যোধন তথা সমস্ত রাজকুমারদের এক এক করে নিজের কাছে ডেকেছিলেন আর সবাইকেই ওই রকম প্রশ্ন করেছিলেন যে, পাখিটিকে ছেড়ে আর কি দেখতে পাচ্ছ? তো সবাই যুধিষ্ঠিরের মতোই জবাব দিয়েছিলেন। এই জন্যে দ্রোণাচার্য ক্রোধে সমস্ত রাজকুমারদের নিজের কাছ থেকে ভাগিয়ে দিয়েছিলেন। শেষে গুরু দ্রোণ অর্জুনকে নিজের কাছে ডেকে বলেছিলেন, তুমি ধনুষ নিয়ে বাণ চালিয়ে নিশানা করো। তখন অর্জুন কাঠের বানানো ওই পাখিটাকে বৃক্ষের মধ্যে টাঙিয়ে রাখা নিজের বাণ দিয়ে নিশানা করে। আচার্য দ্রোণ অর্জুনকেও জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি বৃক্ষকে, পাখিকে আর আমাকে দেখছো? তখন অর্জুন উত্তর দিয়েছিলেন, গুরুদেব, আমি পাখির চোখ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। তখন আচার্য দ্রোণ অর্জুনকে এই প্রশ্ন করেছিলেন যে, ঠিক আছে, তাহলে ওই পাখিটার আকৃতি কীরকম? তখন অর্জুন বলেছিলেন, গুরুদেব, আমি তো কেবল পাখির চোখটাই দেখছি। তখন আচার্য দ্রোণের মনে আনন্দে পুলকিত হয়ে উঠেছিল আর ভীষণ প্রসন্ন হয়ে বলেছিলেন যে, এই নিশানা কেবল তুমিই লক্ষ্যভেদ করতে পারবে। আর গুরু দ্রোণ অর্জুনকে তখন বাণ চালানোর আদেশ দিয়ে দিয়েছিলেন। অর্জুন তখন এক বাণে ওই পাখির চোখে মেরে দেয় আর পাখিটি ভূমিতে পড়ে যায়। ধনুর্বিদ্যায় পারদর্শিতার সমর্পণ দেখে অর্জুনের প্রতি আচার্যের মনে নিশ্চিত করে নিয়েছিলেন যে অর্জুনই ওনার শত্রু রাজা দ্রুপদের অপমানের বদলা নিতে পারবে।
এই জন্যে গুরু দ্রোণ বারবার অর্জুনের পরীক্ষা নিতে থাকতেন, আর অর্জুন গুরু দ্রোণের নেওয়া সমস্ত পরীক্ষাতে সফলতা প্রাপ্ত করতে থাকে। এই রকম একদিন সমস্ত শিষ্যদের নিয়ে গুরু দ্রোণ গঙ্গা নদীতে স্নান করছিলেন। ঠিক সেই সময় জলের ভিতর থেকে একটি কুমির আচার্য দ্রোণের পাকে ধরে নিয়েছিল। দ্রোণাচার্য ওই কুমিরের থেকে নিজেকে মুক্ত করতে পারতেন, কিন্তু উনি ওই রকম সময়ে নিজের সমস্ত শিষ্যদের পরীক্ষা নেওয়ার জন্যে ওদের বলেন, এই কুমিরটাকে মেরে আমায় ওর থেকে মুক্ত করো। আচার্য দ্রোণের এই কথা শুনে সমস্ত শিষ্য হকচকিয়ে যায় আর সবাই সবার মুখের দিকে দেখতে থাকে। কিন্তু অর্জুন নিজের গুরুর কথা শেষ হওয়ার আগেই নিজের বাণ দিয়ে ওই কুমিরটিকে মেরে ফেলেছিল আর আচার্য দ্রোণকে মুক্ত করে দিয়েছিল ওই কুমিরের থেকে। অর্জুনের এই কার্যতে আচার্য দ্রোণ ভীষণ খুশি হয়েছিলেন। উনি তখন অর্জুনকে ব্রহ্মশির নামক দিব্য অস্ত্র প্রদান করেছিলেন। ওই দিব্য অস্ত্র পেয়ে পৃথিবীতে অর্জুনের থেকে বড় কোনো ধনুর্ধর ছিল না। তো বন্ধুরা, আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। mahabharat শুরুর পরবর্তী কাহিনী নিয়ে আসব অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার।